দেখো বিছনাটা এই যে গুছিয়ে নিচ্ছি, এই ভাঁজ করা হয়ে গেছে, বিছনাটা এবারে গুছিয়ে নিই।
অনেকদিন ঘরে কোনো মানে শাক সবজি বাজার করা হয় না, এমনি এমনি সবজি টবজি আনা হয়। আজ সকালবেলা উঠে বলছে যে আজকে শাক খেতে ইচ্ছা করছে, তাই বাজারে বাজারে চলে গেছে। সকাল সকাল আজকে বাজারে গিয়ে কি বাজার আনে দেখি, এখনও তো জানি না, এখন ওই বাজারে এই বাজার থেকে আসবে। দেখো বাজার নিয়ে আবার চলেও এসছে।
বাজার থেকে এনেছে পালং শাক, এই যে পালং শাক এনেছে, এটা সর্ষে শাক, আর এটা হচ্ছে এই যে পালং শাক, দুই রকমের শাক এনেছে। আর এনেছে কমলা লেবু, কমলা লেবুগুলো ঝুড়িতে ঢেলে ফেলি। শীতকালে কমলা লেবু খেতে খুবই টেস্ট লাগে, ওর জন্য কমলা লেবু নিয়ে এসেছি। এবার চলো শাকগুলো তো এখানে ঢালা যাবে না, শাকগুলোকে ওখানে ঢেলে ফেলি।
বাজারে গেছে শাক আনছে। দেখো বন্ধুরা, তিন আটি পালং শাক নিয়ে এসছে আর দুই আটি সর্ষে শাক নিয়ে এসছে। আজকে পালং শাকটা রান্না হবে আর কালকে সর্ষে শাকটা রান্না হবে। আর পালং শাক কীভাবে রান্না করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কি এনে
এই শীতে এই প্রথম এনেছে মটরশুঁটি, সেদিনকে বাজার আনলো, তোমাদেরকে দেখালাম সেই মটরশুঁটি। এই যে এখন আমি ছাড়াচ্ছি। আর শীতের প্রথম মটরশুঁটি খেতে ভীষণ ভালো লাগবে। আর পালং শাক এনেছে, আর পালং শাক এনেছে, পনির এনেছে। পালং শাক দিয়ে পনির দিয়ে মটরশুঁটি দিয়ে করবো। এই প্রথম খাওয়া হবে এটা, মানে এই শীতের মধ্যে। আর ঠান্ডা কেমন তোমাদের লাগছে? ঠান্ডার আবেগটা কিন্তু খুব দারুণ। দেখো সবুজ সবুজ মটরশুঁটি। আর এই যে সেদিনকে নিয়ে এসেছিলো বাজার, আমি মানে সেইভাবে তো দেখাতে পারিনি। এই যে মটরশুঁটি, আর মটরশুঁটি না ছাড়িয়ে রাখলে মানে নিতে সুবিধা হয়, কিন্তু ফ্রিজে রাখলে পরে না ছাড়িয়ে গাছ বেরিয়ে যায় যত ওই কন্টেনারে রাখে, এর জন্য এর জন্য এইভাবেই রেখেছি। আর এ কটা মতন ছাড়িয়ে নিলাম। এই যে সকালবেলা বাড়িওয়ালা পনিরওয়ালা এসেছিলো, তা তার কাছ থেকে এই পনিরটা রেখেছে। তা দুজন মানুষের জন্য এনাফ এইটুখানি পনির। এই যে পনিরটা রেখেছে। এখন আমাদের খেতে ইচ্ছা করছে পালং পনির, তা পালং পনিরের জন্য আমি এইভাবে পিস পিস করে কেটে নিলাম।
এখন পনিরটা আমরা অনেকটাই কম খাই, খুব অল্প পরিমাণেই পনির খাই, কেন সবাই বলছে পনিরটা খাওয়া নাকি ভালো না, সেই কারণে। আর কি ভালো লাগছে দেখো, সাদা সাদা ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে। আর অনেকদিন পরে এই পালং পনিরটা খাওয়া হবে, কেমন টেস্ট হবে জানি না, কিন্তু মনে তো হয় যে ভালোই হবে। এই যে এনেছে বাজার থেকে টাটকা টাটকা পালং শাক তিন আটি পনির, এটাকে আমি কেটে নেব। পালং পনির, সরি পনির, এ পালং, দেখো নতুন শীতের অনেক দিন আগেই উঠেছে, আমরা একবার খেয়েছিলাম, কিন্তু এখন এটা শীতের মধ্যে এখন ঠান্ডা পড়েছে, এখন এটা টেস্টটা বেশি হবে। বারো মাসই পালং শাক হয়, হয় না যে তা না, কিন্তু এখন এই ঠান্ডা তো এখন পালং শাকটা টেস্টি হবে। হ্যাঁ, এবারে আমি এরকম করে পিস পিস করে কেটে নিয়েছি। ভাপানো হয়ে গেছে, এবারে এর মধ্যে ঢেলে নেব। কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। আমি পনিরটা নিরামিষ করব। আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম।
পনিরটাকে না লাল একটু নুন হলুদ দিয়ে লাল একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে একটু তেল দিলাম। দেওয়ার পরে এর মধ্যে বাটার ছিল ঘরে, একটু বাটার দিলাম, তেজপাতা দিলাম আর শুকনো লঙ্কা দিলাম আর একটু জিরে সম্বার দিলাম। দিয়ে এর মধ্যে যে পেস্ট করে রেখেছিলাম আদা রস আদা লঙ্কা আর ইয়ে টমেটো, ওটাকে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দেখো কষাচ্ছি, আবার একটু জল দিয়ে আবার একটু কষাবো। নুন দিলাম, হলুদ দিলাম, সব কিছু দিয়ে ভালো করে ওটাকে মশলার যেন গন্ধটা যেন না থাকে, আদা আদা কাঁচা লঙ্কার যেন গন্ধটা না থাকে, তার মধ্যে একটু মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পরে এবার আস্তে আস্তে পালং শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে আস্তে আস্তে ঢেকে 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 এবার ওটাকে রান্না করব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, এত সুন্দর করে কষাচ্ছি দেখো।
দেখো পালং পনির পুরো রেডি। অনেকে পেস্ট করে দেয়, আমি পেস্ট করে দিইনি, পুরোপুরি রেডি। আমি এইভাবে রান্না করলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। পনিরটা যখন দিয়েছি তার সঙ্গে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি, পনিরের সঙ্গে একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর মটরশুঁটি তো দিয়েছি, মটরশুঁটি ছিল। এই এবার নামিয়ে ফেলব। পুরো পালং পনির পনির রেডি। একদম সিম্পল করেছি, টক দই দিতে লাগে, লেবু দিতে লাগে, এগুলো কিচ্ছু দিইনি, একদম সিম্পল। দেখো আজকে আমার বাটি চচ্চড়ি খেতে ইচ্ছা করছে, এর জন্য আমি ফুলকপি একটু ছিল ঘরে, ফুলকপি দিয়ে আর ফুলকপি, কাঁচা লঙ্কা, একটু নুন, এগুলো দিয়ে মেখে একবারে বসিয়ে দেবো। ফুল আলু আর ফুলকপিটা আমি ভাপিয়ে জল ফেলে দিয়েছি। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু কাঁচা লঙ্কা দেবো। একদম সিম্পল বাটি চচ্চড়ি করবো আমি। এই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কয়েকটা ধনে পাতা দেবো। জ্বরের মুখে ভালো লাগছে না কিছু খেতে, এটাকে এইভাবে করবো। এই যে ধনে পাতা, এই এটা দিয়ে একটু কুচিয়ে দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে একটু মেখে, আর কিছু দেবো না। দেখি খেয়ে দেখি, আমি কোনোদিন খাইনি, কিন্তু আমার কাছে আমি আলু খেয়েছি বাটি চচ্চড়ি, কিন্তু এটা কোনোদিনও খাইনি বন্ধুরা। এই এবার এই যে মেখে নিলাম, মেখে একদম সিম্পল, মানে একদম পুরোপুরি সিম্পল। একটু জল দেবো, জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। আমি একটু গরম জল দিয়ে দিলাম, এই এই জল দিলাম। এইবারে এটাকে এইভাবে বসিয়ে দিলাম, আর এই ঢাকনা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হোক। এবার আমি সব কিছুটা সুন্দর করে গুছিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে রান্না করেছি ফুলকপি আলু বাটি চচ্চড়ি করেছি, আর পনির দিয়ে পালং শাক দিয়ে করেছি। দেখা যাচ্ছে পনির দিয়ে পালং শাক দিয়ে করেছি। আর জ্বরটা এখনও কমেনি, জ্বর এখনও রয়েছে। আর আমার এটা খেতে ইচ্ছা করছিল বাটি চচ্চড়ি, কিন্তু ফুলকপিটা নষ্ট হয়ে যাবে, এর জন্য ফুলকপিটা দিয়ে বাটি চচ্চড়ি করলাম। ভালো লাগছে জলের মুখে তো ভীষণ ভালো লাগছে। এখন এই সকালে খেয়েছি চা বিস্কুট দশটার দিকে, তাই ভাত তো খাওয়া যায় না, এখন একবারে খাচ্ছে। আর কিছু রান্না করিনি, পালং পালং পনির করেছি আর বাটি চচ্চড়ি করেছি। আর ডাল ছিল কালকে, ওই ডাল আজকে তো নিরামিষ শুক্রবার, তাই নিরামিষভাবে। এই জলের বোতলটা দাও না, জল দাও না একটু।